সকাল সকাল আমি আরও বেরিয়ে পড়েছি বাজারে, কেন কি কালকে আমরা চলে যাচ্ছি। তো যাওয়ার আগে কি করতে লাগে, আমরা আমাদের একটা রুলসই আছে যে আমাদের না মানে আমার অ্যাটলিস্ট মাটন তো নিয়ে যাবোই, কেন কি আমাদের ওখানে যে কচি পাঠা পাওয়া যায়, তো আমার ভালো লাগে খাসির মাংসটা, তো এখান থেকে খাসির মাংস নিয়ে যাই। তাছাড়াও নিয়ে যাচ্ছি একটু ভোলা মাছ, যে লাল লাল মাছটা দেখতে পারলে কিছুক্ষণ আগে সেটা। তার সাথে আমরা 1 কেজির মতো চিংড়ি মাছও নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ মাটন নেওয়া চলছে, এখানে আমার জন্য একটু মাটন নেব, দাদার জন্য নেব, দাদা মানে হলো কি বিজয় দা, যে আমার জিম ট্রেনার। আর এখানে নেব নিশার জন্য একটু।
তো আমি বেরোইনি আজকে বিকেলে, মুন আর দীপন গেছিলো, শরীরটা ভালো লাগতো না দেখে বেরোয়নি। তো কালকে যে তোমাদেরকে নিয়ে গেছিলাম ওই যে হস্তশিল্প মেলাতে, মানে এক্সপোটাতে আর কি, মানে একদিকে Expo, হ্যাঁ ওই মেলাতে, তো ওখান থেকে ওরা গেছিলো, আমি যাইনি। তো ওখান থেকে খাবার নিয়ে এসেছে। কালকে তো আমরা খেয়ে টেয়ে এসেছিলাম, ফুচকা টুচকা খেয়েছিলাম, তার জন্য কি বলে এক্সপোর্ট যে খাওয়াগুলো ছিল এগুলো খাইনি। তো আজকে দীপন আর মুন গেছে, নিয়ে এসেছে খাবার। দেখো কী কী এনেছে, এই যে কী কী এনেছো বলো।
কড়াইশুটির কচুরি, আলুর দম, ভেটকি মাছের পাতুরি, চিকেন ললিপপ, চাটনি।
কড়াইশুটির কচুরিটা কালকে দীপন বলেছিল খাবে, তো খেতে পারেনি, আমি না করেছিলাম। আজকে নিয়ে এসছে ওর জন্য। আর আমি বলেছিলাম ভেটকি মাছের পাতুরি খাবো, ওই জন্য আমার জন্য ভেটকি মাছের পাতুরি। যদিও আমরা সবাই মিলেমিশে খাবো বলো। কোথায়? এখানে কি কি মশলা বললে? কি মশলা?
স্বাদ আছে? এটা অন্য টাইপের মশলা, চাট মশলা।
চাট মশলা।
স্বাদ মশলা বললাম,
ওই চাট মশলা, স্বাদ মশলা।
তাহলে চাট মশলার সাথে অনেক কিছু মিশিয়ে দিয়েছে হয়তো।
ওরা।
এই যে এই তুমি প্রথমে একটু কড়াইশুটির কচুরিটা একটু ছেড়ে তো, তোমার ফেভারেট। দেখি ভেতরটা কেমন।
পিস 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 কচুরি পিস।
ওই তো পিস, তো কড়াইশুটিকে ইংলিশে পিস বলে, ওই একই ঘটনা ব্যাপার। দেখি ভেতরটা। এবার তুমিই খাও, তুমি যেহেতু ইয়েস তোমার ফেভারিট জিনিস।
আচ্ছা, আমি রিভিউ দেবো না?
পেঁয়াজ যায়নি না?
না, ঠিক আছে।
কেমন ভালো?
ভালো।
অন্যরকম।
পুরো আলুর তরকারিটা মনে হচ্ছে মাংস ঝোল খাচ্ছে, এরকম মাংস মতন টেস্ট পুরো, খুব স্বাদ।
এবার আই খাইবে, আমি একবার টেস্ট করি। একটু শক্ত হয়ে গেছে বলো,
এটা গরম গরম ভেজে দিয়ে তো আসতো না।
একটু ভেজে না, এবার একটু মুখে দিই। হুম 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 এটার মধ্যে মনে হচ্ছে খাসির চর্বি দিয়েছে,
জানি না, হতে পারে মাংসের মতন টেস্ট লাগে।
খাসির চর্বি তেল লাগছে না, টেস্ট করে।
ভালো হয়েছে।
খাও। এই যে মনে চাটনিটা বের করতো, ললিপপ
কাশ্মীর বের করি।
পুরো অন্যরকম ফ্লেভার না, আমাদের মতো না।
ভালো হয়েছে, একদম কড়া,
কড়া,
শক্ত আর কি।
আমাদের এখানে ললিপপ যেমন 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 জুসি জুসি ভাবটা কম থাকে বা ফ্লেভারটা কেমন জানি একটু, কীভাবে বুঝাবো, অন্যরকম।
এটাও বের করো,
এনিওয়ে ভালোই, হয়তো সবখানে খাওয়া তো একরকম না, আমাদের এখানে একরকম, এখানে একরকম, তাই না?
ট্রাই করো।
কত ললিপপ?
ভালো না?
ললিপপ কত?
120 রুপিস।
1 এক পিস সবগুলো 4 পিস 120।
20 চারটে
আচ্ছা ভালোই। কেমন? এবার হচ্ছে ভেটকি মাছ ভাপার খাওয়ার পালা।
ভাপা না পাতুরি,
পাতুরি, সরি পাতুরি হলো। ভালো দিয়েছে বলো। এই যে অনেকটা দেখি পিস করে দাও, মাঝখান দিয়ে ভাঙো। দিয়েছে ভালো মাছ, ও পুরোটাই তো মাছ না, ভালো দিয়েছে।
সবটাই না
কত করে বললে?
120 রুপিস এক পিস।
এক পিস 120 রুপিস। এগুলো দেয় না, এগুলো দিয়ে খায় না, খালি খাও। আছে
ভালো, একটু মনে হয় লাগালে ভালো হবে।
কি? তুমি না তোমার মতো খাও, আমি আমার মতো খাই। হুম হুম গরম গরম ভাতের সাথে যদি খেতে পারতাম। একটু রেখে দেবে গরম গরম ভাতের সাথে খেতে?
এটা দিয়ে খাও, মিস করছো। টেস্ট করো ওখানে একটুখানি
না না, এটা রেখে দেবো গরম ভাতের সাথে খেতে।
খাও, পরে খাও।
এটা রেখে দেবো না মন, ভাতের সাথে খাবো।
তিনজনে মিলে খেয়ে নেবে, ওইটা একটু
হ্যাঁ, তিনজনে মিলে খেয়ে নেবো ভাতের সাথে, ঠিক আছে? রেখে দেবো এটা, হ্যাঁ রাতে খাবো। রাতে এমনি ডাল আছে শুধু, মন যদি খাবো। একটা রেখে দেবো, কি ভালো লাগছে।
লাগি খা রে, টেস্ট পুরো চেঞ্জ হয়ে গেছে মুখের।
কোনটা এটা? কাসুন্দি দিয়ে
হুম হুম এতগুলো দিয়ে দিচ্ছে কেন কাশ্মীরি করলে
দেখি, ফার্স্ট টাইম কাসুন্দি দিয়ে ভাপা পাতুরি, সরি। ভালো, সর্ষের ব্যাপারটা আছে না।
তবু না এর থেকে ভালো লাগছে, খালি খাবার থেকে বেশি ভালো লাগছে।
প্রথমবার খেলাম ভেটকি মাছ।
এটা অরিজিনাল ভেটকি মাছ।